আব্বারে বলবেন আমার একটা পাকিস্তানি থ্রি পিস কিনে দিতে।
আব্বারে মুখে লেগা তোমার আব্বারে যা করতে পারো না, তোমার মারে যা করতে পারো না, পাকিস্তানি থ্রি পিস কিনতে
কে আপনারা কি মরে গেছেন গা?
আমার মরে যাবো, আমরা আল্লাহ দিলাম না যাতে
তাহলে আমার বাপ মার কমু কি কারণে? আমি কি আমার বাপ মার বাড়ির বউ নাকি আপনাকে বাড়ির বউ, কোনটা? তুই পাকিস্তানি থ্রি পিস কিনা দিবি, আমি কিচ্ছু জানি না কেমনে কিনা দিবি। তোর কিডনি বেচবি না তোর বাপের কিডনি বেচবি না তোর মার কিডনি বেচবি, আরে তুই জানোস। ঈদের পরে দে জুতাটা দে, জুতাটা তোর এই বেরে। ঈদের পরে আমি কাপড় দিয়ে কি করবো? তোর মারে ফিন্দাস না, তুই ফিন্দা বয়ে থাকিস।
কইলাম না পকেট আলা তিনটা থ্রি পিস অর্ডার দিছি, তোর বউরে দিবি একটা, তোর শাশুড়িরে দিবি একটা, তুই পিনবি একটা।
আর চলো
কি হয়েছে এমন করতেছো কি লিগে?
বসো এখানে, শোনো আমার কথা শোনো, বসো। আরে বসো না, কথা বলে শোনে না। তোমার আব্বারে বলবা আমার একটা দামি থ্রি পিস কিনা দিতে, পাকিস্তানি থ্রি পিস কিনা দিতে বলবা।
পাকিস্তানি কিনবা না হিন্দুস্তানি কিনবা তোমার বাপ মার বলো দেওয়ার লাগে আমার বা আমি
আমার বাপ মারে বলবো কেন?
শোনো, আমি তো খাইতেছি আমার বাপের ডা বৈশা বৈশা, আমি কোনো কাজ কাম করি এই ঈদে আব্বা যদি খুশি হয়ে কিছু দেয় আমাদেরকে দিব, আর যদি না দেয় দেওয়ার দরকার নাই।
গেছে কস নেই। আমি
খুশি হইয়া কিছু দিব মানে? তুই তোর বাপের কাছে বলবি যে আমার বড় পাকিস্তানি থ্রি পিস কিনা দিতে হইব, কিভাবে দিবা সেটা আমি জানি না, দিতে হইব।
এই কথাটা আমি আব্বারে বলতে পারবো না,
একশো একবার বলতে পারবি, বলতে পারবি না মানে?
আব্বার সামনে ঠিক মতো কথাই বলতে পারি না। এই
আচ্ছা তোর মারা ডাক দে, ডাক তোর মারে, তোর মার কাছে আমি বলতেছি,
আম্মারাও
ডাকতে বলছি না, ডাকো শোনো।
আম্মা আম্মা
হুম, বিলের মধ্যে আম্মা জোরে ডাক দে,
এই একটু আসো, তোমার বৌমা তোমার সাথে কথা বলবে,
কি কথা বলবো বৌমা?
এদিকে আসো আম্মা। আম্মা
কি হইছে তো ডাকাছিস কি লিগা?
তোমার বৌমা জানি তোমার কি কইব।
ছাড়ো দিক, ছাড়ো, বসেন এদিকে।
সর বোর ধাক্কা খাস, মায়ের গুতা খাস, বলো ডাক্তার কি হইছে, কি সমস্যা কও?
কথাটা একটু কম বলবেন সবসময়।
আরে আল্লাহ, কথা কি কম বলবো? খাতা আমি গাড়ির উপরে বয়ে বয়া।
আপনার গার উপরে বয়ে খাই না, আমি টেবিলের উপরে বয়ে খাই।
কি সমস্যা কথা কও?
আব্বারে বলবেন আমার একটা পাকিস্তানি থ্রি পিস কিনে দিতে।
আব্বারে মুখে লেগা তোমার আব্বারে যা করতে পারো না, তোমার মারে যা করতে পারো না, পাকিস্তানি থ্রি পিস কিনতে
কে আপনারা কি মরে গেছেন গা?
আমার মরে যাবো, আমরা আল্লাহ দিলাম না যাতে
তাহলে আমার বাপ মার কমু কি কারণে? আমি কি আমার বাপ মার বাড়ির বউ নাকি আপনাকে বাড়ির বউ, কোনটা?
আমাকে পোলার বউ, আমাকে পোলার বউ আমরা তো মুখে লেগা তো দায়িত্ব আমার পোলা পোলা দিব।
তাহলে কি হয়েছে, দিব কে? দায়িত্বটা কাদের? পোলায় দিব, পোলায় তো ইনকাম করে না, পোলার তো বানাইছেন বাদাইম্মা।
ও বাদামে বাদামে দেখাইছ না?
আমি ইচ্ছা করে তার বিয়া বহি নাই গা।
আর আল্লাহ, তুমি ইচ্ছা না, তুমি তো আমার পোলা কান্দে ঝুলে গেছি লাগা
কি আর পোলা ডাকার আর পোলার কান্দ ঝুলে গেছি গা।
মানে যে বাসার তো লয়ে এসে লাস্টে।
এত কথা শুনবো না, যা বলছি তাই করবেন।
আমি জানি না, তুমি তোমার শ্বশুরে কইও।
আম্মা আব্বারে কখন একটা থ্রি পিস কিনে দেওয়া লাগে।
কে তোমার একটা মুরুদা না থ্রি পিস কেনা দাও তোমার বউরে?
শুধু থ্রি পিস না, সাথে একজোড়া জুতা, একটা সুন্দর ব্যাগ, চুড়ি, কসমেটিক সবকিছু কিনে দিতে বলবেন।
জুতা কি গালে মারবা না ইয়ে মারবা, কপালে মারবা?
পায়ে দিমু, পায়ে।
আম্মা কোন আব্বার একটা থ্রি পিস কিনা দিয়েছে।
ভ্যান গাড়ি চালা নালে কামলাগিরি দিয়া এটা আগে দিয়ে আলা পরে থ্রি পিস কিনে দি জুতা কিনা দিস.
বানাইছেন যে অকাইমা ঢেকি, এটা আবার কামলা দিব। ও কামলা ও রিক্সা চালাতে রিক্সা ওর উপরে চলে যাবো গা।
শরম করা না, শরম করা না। অকর্মা দেখি ক বলদা কো বলদা দেখি তাইছো কেন করবো কি লিগা?
শরম আমার কেন করবো, আপনাদের করবো? কে পোলা একটা অকাইমা ঢেকি বানাইছেন?
তুমি দেখি এই জামা পোলারে
কচু দেখেছি আপনার পোলা কি তখন বলছে যে আমি ইনকাম করি? এই বাদাইমা সব কথা কবি না জানতে, বাপ মার সামনে কথা বলতে পারিস না কিছু না, বাদাইমা এখনকার দিনে।
এই সময় আমি আর তো দেখি আনছো করে নাই আমি অকর্মা দেখি বাদিমা কই আনস নাই
এদিকে আসো, এদিকে আসো,
দেখছো কেমন বলদার বলদ, বোর বাওরা বোর মুখ খায় ভূত হয়ে গেছে গা। সারা দিন বর্ডার ঘরে হুইয়া বইয়া থাকে চিত্তায় থাকে, আর বাপে কত কষ্ট করে। আজকে কর বাপে ঈদের মার্কেট মার্কেট তুমি কপালের মধ্যে তুমি এবার বদমাসের ঘরে বদমাসেরা ঘরে খালি হুইয়া বইয়া খালি মার্কেট মার্কেট করে।
তুই পাকিস্তানি থ্রি পিস কিনা দিবি, আমি কিচ্ছু জানি না কেমনে কিনা দিবি। তোর কিডনি বেচবি না তোর বাপের কিডনি বেচবি না তোর মার কিডনি বেচবি, আরে তুই জানোস।
একটু বোঝার চেষ্টা করো, তোমার আমি কাপড় বানায় দেব ঈদের পরে।
ঈদের পরে দে জুতাটা দে, তোর জুতাটা তোর বেরে। ঈদের পরে আমি কাপড় দিয়ে কি করবো? তোর মারে ফিন্দাস না, তুই ফিন্দা বই থাকিস, তুই ফিন্দা রাস্তায় হাঁটিস আর হাতের তালি মারিস হিজলাগো মতন, তাহলে দেখবি টাকা পয়সা পাবি।
শোনো, তোমার না আমি ঈদের পরে সুন্দর দেখা ভালো একটা জামা কিনে দিব, যে জামা তুমি পরলে অনেক ফুইটা থাকবে।
আমারে না ঈদের আগে পাকিস্তানি থ্রি পিস কিনা দিতে হইব, বুঝছস? তুই কেমনে কিনে দিবি আমি কিছু জানি না।
একটু বোঝার চেষ্টা করো না, তুমি আমার শোনা বলো কি বউ।
স্যার স্যার কিনে দিবি না? কিনে দিবি না? পাকিস্তানি থ্রি পিস কিনে দিবি। আর কি কিনে দিবি? জুতা। ক ক মুখ দেখো, ক কসমেটিক, আর অনেক কিছু যা যা লাগবে সব কিনে দিব।
জুতা, কসমেটিক,
ক
যা যা লাগবে সব কিছু কিনে দিব।
ন কিনে দিল না, ওই যে তোর জুতা দিয়ে না তোর পিটামো। কালকাই কিনে দিবি।
কিনা দেই তোমার, এত এমন করতেছো কেন?
এমন কাটতেছে কে? হপলা কামাই না শিক্ষা বিয়ে করছিস কি লিগা? হ্যাঁ, কামাই না শিক্ষা বিয়ে করছিস কি লিগা? বিয়ে করলে বউরে খাওয়াইতে হবে, পড়াইতে হবে, এটা মনে ছিল না? বাপের বাড়িতে কতগুলো শাড়ি নিয়ে এসে হেডি ফিনতাছি।
কিনা দেন সব কিছু কিনে দেন। আমার যখন ইনকাম হইব,
হ্যাঁ কালকে কিনা দিবি, কালকে ইনকাম হইব। তুই জীবনও পারবি না ইনকাম করতে লিগা।
আমার যখন বেশি ইনকাম হইব না, লাখ লাখ টাকা ইনকাম হইব না, তখন তোমার আমি সুন্দর সুন্দর শাড়ি কাপড়
দশ টাকা চিনিস তুই? দশ হাজার টাকা চিনিস তুই?
চিনি।
চিনি জীবনে দেখছি চোখে? মিশা কথা মুশকিল লিগা। লাখ লাখ টাকা কামাই করতেছে, পারে না পাঁচ হাজার টাকা ইনকাম করতে আইছে, লাখ লাখ টাকা কামাই করে। তোরে কালকা যদি কিনা না দাস না তোর খবর আছে, জুতা দাবাই এরম দিস তো।
আগে জানলে বিয়েটা আমি করতাম না, বিয়েটা কইরা ফাইসা গেছি। আব্বার কাছে একটু বলি গিয়ে দেখি ম্যানেজ করতে পারি কিনা।
এই কই তুমি? আব্বা আব্বা আব্বা, দোকানে এখনো যাও নাই?
কে
দোকানের চাবিটা দাও, আমি দোকান খুলে গিয়া।
কি এর চাবি তুমি?
দোকানের চাবি দাও, আমি আজকে দোকানদারি করবো। আজকে সারাদিন আমি দোকানে থাকবো, তুমি দোকানে যাও না আজকে, ঠিক আছে?
হুম
আজকে সারাদিন তুমি বাসায় রেস্ট করবা। তুমি না বলো যে দোকানে যাস না কে, দোকানে যাস না কে, আজকে আমি নিজ থেকে কইতেছি দোকানে গিয়া সারাদিন দোকানদারি করবো, একদম রাত বারোটার সময় আসবো।
একদিন বইতে দিছিলাম, বইয়া কি করছস? ষোলো সতেরোশো টাকা চুরি করছস কইরা বইয়ের লেগে কি কি জানি কি না লইয়া বাড়িতে আইছস। অহন আজকে আবার কি ফন্দি করছস? হুম, নিশ্চয় কিছু একটা মানে বুদ্ধি মাথার মধ্যে ঘুরপাক খাইতেছে। দোকানে বইয়া টাকা টুকা চুরি করবি কইরা বইয়ের লেগে কিছু কিনা লই যাবি, এই তো আর কি।
না ইচ্ছা না, দোকানে তো অনেক ভিড়।
হুম,
ইচ্ছা না, না দোকানে অনেক ভিড়।
বীর দোকানে তো চুরি করতে মজা হয়, তুই তো চুরি করে করে না তোর বউরে দেস,
আমারেও দেই
তার মানে চুরি করস।
না, চুরি করি
অক্ষর না করলি অক্ষর না করলি যে আম্মারও দেই, তো চুরি করে এই নিতে দেস।
বা। আচ্ছা দোকানে যাইতাম না, আমারে ষাট থেকে আট হাজার টাকা দেও, সাত থেকে আট হাজার টাকা দেও, আমি আমার বউয়ের জন্য গিয়া নিউ মার্কেটে গিয়া, নাহলে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, আরেকটা মার্কেট আছে জানো কই, ফরচুন মার্কেটে গিয়া আমার বউয়ের জন্য ভালো দেখা দুইটা থ্রি পিস কিনা নিয়ে আসবো।
হুম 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 ওইসব যেসব মার্কেটের নাম কইছস, একটা থ্রি পিসের দাম পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার।
থাক, ওই কম দামে দিয়ে আনাম, দেও না।
কম দামে ওই যে ব্যানের থেকে কিনগা দুইশো টাকা করে
না আট নয় হাজার টাকা দিলে পাকিস্তানিটা।
তোর বইরে তোর অর্ডার দিছি আমি পকেট আলা থ্রি পিস।
হ, আম্মার জন্য একটা কিনি। আব্বা দেও না,
কইলাম না পকেট আলা তিনটা থ্রি পিস অর্ডার দিছি, তোর বইরে দিবি একটা, তোর শাশুড়ি দিবি একটা, তুই পিনবি একটা। যা যা বইরে কে তোর শাশুড়ির মাপটা লইয়া গা যা।
দেও না টাকা, দেও না আব্বা,
আবার বান্দির পুত, টাকা কি জমা রাখছিস নি আমার কাছে? যা
আব্বা দেও না,
যাবি আনতে, তোর বউয়ের ককাস বাপের বাড়িতে আনতে যা।
আব্বা দেও না।
তোর শ্বশুর বাড়িতে কি দিছে তোরে? কিচ্ছু না, ঘন্টাটা চুয়াই দিছে। আর তুমি নিয়ে তোমার বউরে দিবা। আল্লাহর বউ যা আনতে বাঘ।
আমার শাশুড়ি আছে না, শাশুড়ি কালকে ফোন দিয়ে কিছু টেয়া চাইছিলাম, শাশুড়ি কইতেছে তোর কাছে মাইয়া দিছে এটাই বেশি, আবার টেয়া আছে আমার কাছে।
হুম হুম তো ঠিকই তো কইছে, অকর্মার ঢেকি। তুই একটা অকর্মা, তোর বউ একটা অকর্মা, দুই অকর্মা মিলা বাইরে গিয়া কিছু কর গা যা।
দেও না আব্বা,
শরবত বেচ গা, তুই শরবত বানাই দিবি, তোর বউ বেচবো, যা
না দিলাম মনে রাখো আমার একদিন।
যা। বান্দির পুত, থ্রি পিসের লেগাইছে। এ থ্রি পিস পকেট আলা থ্রি পিস এনে তুমি তোর বউয়েরা তোর শাশুড়ি রে। বান্দির পুত, ভাত না কাপড় কিল পরে দাপড় দুপুর। হ্যাঁ গেটটা লাগাও।
চল।
বলস না।
কি তোর আম্মা কি কয়?
আমার
এটা তো তোর আরেক আম্মা।
তুমি মাথা দিয়ে কি বেয়াদবি বেয়াদবি কথাবার্তা বলে।
আম্মা আব্বারে কম না একটা থ্রি পিস কিনে দিতে।
কি আব্বা? কে আব্বা তোমার কি আত্মত নাই? তুমি কাম করে দিতে পারো না থ্রি পিস কিনা বউরে?
তুমিও ধমকাও, আর ছোট মায়ও ধমকায়, তুই যাইব কই?
অত অভ্যাস হয়ে গেছে, দমকন খান না, দমক খান না অভ্যাস।
হ্যাঁ, তুই তো স্বামী নামের কলঙ্ক। স্বামী হইলে তো তোর বউ তোর ধাক্কা মারে, ঝাড়ি মারে, ধমক মারে, তার নাকে মুখে দিতি।
আমরা
মানে মা পোলার লগে যেরকম করে তোর বউ ঠিক তার লগে এরকম করে।
মা যখন মাইর না মারছে বোরাতে, সেই মাইরান বোরাতে খাই, বুঝো না?
এটা হলো বড় মা, এটা হলো ছোট মা।
এত কথা না বলে যা বলতাছি সেটা শুনেন।
বাবার বাড়িতে জ্বলে হবে।
কে বাপের বাড়ি থেকে এলো এমন কি লিগা? পোলা বিয়া করেছেন কি লিগা তখন?
কি সে কারা হইনা লই কি সমস্যা কি স্যার?
পোলা বিয়া করেছে এখন
সকাল তেমন শুরু করছে আমার লোক।
কে লেগা
আমি কিচ্ছুই বলবো না, সব তুই বলবি।
কি কারে দেমু?
একটা থ্রি পিস লাগে
তোর বউরে বিয়া তুই করছিস, আমি করছি না, আমি দেমু কে? তুই দে। আমার বউ হইলে আমি দিতাম কে?
তো দোকানে যাবি তো? দোকান
দোকানের চাবি আমি দিমু কে? দোকানের চাবি দিলে আমি আমার বউরে দেবো, তোর বউরে দেবো কে? তোরে দেবো কে? টাকা পড়ছে তো কি হয়েছে?
তোমার বাপ না?
বাপ জন্ম দিছি, মানুষ করছি, বিয়া করাই দিছি, মানে বউলিয়া খাবি আর ঘুমাবি আর কি।
দোকান তো চুরি করে আনলাম তো চাবিটা দিয়া দাও, দোকান থেকে একটু চুরি চামারি করে আনলে ভরে দেও।
বউলিয়া ঘুমাই কেটা? তার বউর তিরিশ পিস আমি দিমুকে, তুই ঘুমাস তুই দিবি
কাম করতে পারস না, মুখ দাম আবার লয়ে আসছে, কাম করতে পারস না, কখনো বাপের গাড়ি উপরে করতেছস।
না। মাইরো না, তুমিও মারো আর ছোটো মায়ও মারে, এত মায়ের খেয়ে কই যাবো? যা মাপচা, কাম্মা ভুল হয়ে গেছে, মাপচা
ক সামনে থেকে সব।
যা। ওই যে ক, কাম্মা ভুল হয়ে গেছে, মাফ করে দাও আমারে, আমার আব্বাই তিরিশ পিস দিব না। ক
আজকে এই থ্রি পিস কিনে দিবি, কইতে কিনে দিবি আমি জানি না।
কি লাগতুসটা মারে। হ্যাঁ, মায়ে পোলারে শাসন করতেছে। এই যে আমি তো আর স্বামী, আমার দি মারে না এরম, তোর মারে কে?
রাস্তায় যায় ভিক্ষা কর।
আচ্ছা দোকানে যাই, দোকানে
কই এই যে চাবি,
যাই।
কি করতে?
দোকান তুমি সামনে মাল বেচা কিনি করবা, আমি ক্যাশিয়ারে বসে থাকবো।
আমি সামনে মাল বেচা কেনা করুম, পিছে তাতে আমার বাস দিবি।
দোকানে তোমার সাথে ব্যবসা করবো।
এই তোমার মাথা নষ্ট হয়েছে, আর কি দোকান নেবা তুমি?
দোকানে এক শর্তে বইতে পারস, দোকানে বইয়া ওই যে কিটিং কাটিং করে কাটিং বাটিং করে পকেটে টাকা পড়বা, এটি করতে পারবা না। তোর বউর যা কিছু লাগে আমি বুঝুম, ঠিক আছে?
ঠিক আছে।
তোর বউর একে পায়ের নখ পালিশ থেকে শুরু করে মাথার ফিতা পর্যন্ত যা কিছু লাগে উপরে নিচে সব আমি বুঝুম, কিন্তু তুই দুইটা টাকাও দোকান থেকে চুরি করতে পারবি না। যেদিন না কয়ে টাকা পয়সা লবি, ওকার মধ্যে লাত্তি দিয়া দোকান থেকে বাইর করুম, বাড়িতে বাইর করে দেবো। রাজি আছস? হ্যাঁ চল, আমি দোকানে গেলাম ওরে নিয়ে।
আর নবাব নন্দিনী কি করবো?
হুম।
নবাব নন্দিনী খালি লোন, পাকিস্তানি লোন, বাবার কাছে কিনছে কোনোদিন?